আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দেশি মাগুর মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন এবং চাষ করতে চাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন এই সমস্ত দেশি মাগুর মাছ। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই দেশি মাগুর মাছের পোনা রয়েছে। এই সমস্ত দেশি মাগুর মাছ আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে এই সমস্ত এক সাইজের দেশি মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত দেশি মাগুর মাছ বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতে অনেকটাই সুস্বাদু এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আপনি যে কোনো জলাশয়ে এবং যে কোনো পুকুরে চাষ করতে পারবেন এই সমস্ত দেশি মাগুর মাছ। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা দেশি মাগুর মাছ চাষাবাদে আগ্রহী এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই সমস্ত মাছের পোনা আমরা যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।